ইমান এমন এক পরশ পাথরের নাম যার সংস্পর্শ ব্যতীত সহস্র আমলও বেকার। সেই ইমান আকিদায় এক বিন্দু ছাড় নয়, কোনো নমনীয়তা নয়। আকিদার ব্যাপারে মধ্যমপন্থা বলতে কিছুই নেই। যারা এই মধ্যমপন্থার বুলি কপচিয়ে মানুষকে বিভ্রান্ত করে, তারাও ভ্রান্ত দলে পরিণত হয়ে তাদের মতোই পরিণাম ভোগ করবে। তাই বিশুদ্ধ ইমান বা আকিদা শিক্ষা অর্জন করা একজন মুসলমানের প্রথম কর্তব্য। আমাদের ইমানের মৌলিক সাতটি বিষয় রয়েছে, তন্মধ্যে আজ আলোচনা করব আল ইমান বিল্লাহ তথা আল্লাহর প্রতি ইমান। সদরুল আফাদিল সৈয়দ আল্লামা নইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত গ্রন্থ কিতাবুল আকাইদে প্রভুর পরিচয়কে তিনটি পয়েন্টে ভাগ করেছেন। প্রথম, তাওহিদ তথা একত্ববাদ। সমগ্র বিশ্বের সৃষ্টিকর্তা হতে হলে একজনই হতে হবে, একের অধিক প্রভু হলে জগৎ পরিচালনায় বাধার সৃষ্টি হবে। আল্লাহ তাআলা পবিত্র কালামে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ কানা ফীহিমা আলিহাতু ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি আসমান ও জমিনে আল্লাহ ছাড়া বহু ইলাহ থাকত তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। দ্বিতীয়, প্রভু হতে হবে অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, তার কোনো প্রয়োজন নেই, বরং তিনি ব্যতীত বাকি সবাই আল্লাহর মুখাপেক্ষী। সূরা ইখলাসে আল্লাহ তাআলা সেই বিষয়টি পরিষ্কারভাবে ইঙ্গিত দিয়েছেন। তৃতীয়, আল্লাহ তাআলা সিফাতে কামেলা, অর্থাৎ তিনি পূর্ণাঙ্গ গুণাবলীর মালিক, তার গুণের মাঝে কোনো কমতি নেই, কোনো ত্রুটির সম্ভাবনাও নেই। এই তিনটি পয়েন্টের আলোকে আল্লাহ তাআলার পরিচয় বোঝা সম্ভব। এই তিনটি পয়েন্ট মাথায় রাখলে যে কোনো ফিতনা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আল্লাহ তাআলা আমাদের ফিতনা থেকে বাঁচিয়ে রাখুক, বিশুদ্ধ ঈমান নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।